কিরে, এটা সুমন না? দেখি টাকাটা আদায় করতে পারে কি। কিরে, তোকে যে কিছুদিন আগে পনেরোশো টাকা দিনু, তুই বললি সাত দিন পরে দিবি, তো কই দে।
পনেরোশো টাকা মানে? তুই তো আমাকে দেড় হাজার টাকা ধার দিয়েছিস, সাত দিন পর কেন রে? তোকে তো আমি এক সপ্তাহ পর ডেকেছি।
আরে মূর্খ, সাত দিন আর এক সপ্তাহ তো একই জিনিস, দেড় হাজার আর পনেরোশো টাকাতে একই। আর শিক্ষিত হলি না তোরা।
না, তুই আমাকে পাগলা মনে করেছিস? দেড় হাজার আর পনেরোশো টাকা এক হয়?
তোকে আর আমি বুঝাইতে পারবো না, তুই কবে টাকা দিবি তাই বল।
কালকে আসিস, যা কালকে আসিস, তখন দেখবো। যা কালকে আসিস।
আচ্ছা যা, তোকে আর একদিন সময় দিনু।
A few moments later.
ওই গেম টেম খেলা বাদ দে তো, দেও দিয়ে চ, সব এলাকা টেলাকা ভাসিয়া গেল।
এই কানের গড়ায় কি বাড়া বকছিস? এলাকাটা বেরিয়েছে তো আমি বাল করবো।
বে সব বড় বড় মাছ পাচ্ছে, দেখবি তো চ। দেখ তো কটা বাজছে, তিনটা তিরিশ বাজে আলো।
সাড়ে তিনটা বাজছে। আরে বোকা চোদা, তিনটা তিরিশ লাগে, সাড়ে তিনটা, সাড়ে তিনটা।
তুই মূর্খ হয়ে থাকা যাবি, আমরা কোনদিন আর তোকে শিক্ষিত করতে পারবো না। যাবি কি তুই আমার সাথে? গেলে চ।
रोम रोम भाइयों।